একটু টাচ করতে হাতে চলে আসছে, মাশাল্লাহ। এখানে এই যে আলু দিয়ে মশ, এখানে রুটি বানানো হচ্ছে। কয়টা হয়েছে?
আটচল্লিশটা।
আজকে বেশি কুটা বাছা নাই, আর শুধু পাতাকপি ভাজি করব। কালকের অনেকগুলো পেঁয়াজ কাটা আছে, পাতাকপির সাথে টমেটো আর মাছ রান্না করব। মাছের সাথে আলু দিব, এই আলুগুলা ছোট ছোট করে কাটা লাগবে। আমাকে সুন্দর দেখে পেঁয়াজ কেটে দাও, সিঙ্গারা দিয়ে খাবো। চার টুকরা করে দিবা। একটা পেঁয়াজ না, তোমার তো কাটতে অনেক সময় লাগবে। হুম, একটা, হ্যাঁ একটা হইলে হইবে। বাবা, পেঁয়াজও তো অনেক বড়, একটাও পুরো খাওয়া যাবে না। আচ্ছা কাটো। হুম, হাতে দাও, আমি ধুয়ে নিই। আজকে সকালবেলার নাস্তা আমার সিঙ্গারা, সমুচা আর পেঁয়াজ। কারণ এখন আর সকাল নাই, দুপুর হয়ে গিয়েছে, বারোটা বাজে। এই টাইমটা সিঙ্গারা খেতে বেশি ভালো লাগে। তো সবসময় খেলে তো গ্যাসের প্রবলেম করবে, এই জন্য মাঝে মাঝে খাই।
এখানে মাছ বের করছি, শোল মাছ, শোল মাছ, শোল মাছগুলোকে আজকে রান্না করব। তো এখন ভালোভাবে আগে ধুয়ে নিচ্ছি। এখনো বরফ, আরও কিছুক্ষণ ছাড়াতে হবে এটাকে পানিতে ভিজিয়ে রেখে। তো মাছগুলো ধুবো, আর এখানে পাতাকপি কেটে রাখা হয়েছে, পাতাকপিগুলো ধুবো, আলু কেটে রাখা হয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য। তো আগে ধোয়া ধাইয়ের কাজ শেষ করি, তারপর রান্না বসাবো। পাতিলার তেল ভালো করে গরম হলো, এবার মাছগুলো ছেড়ে দিলাম। একটা পিঠ ভালোভাবে ভাজা হলে তারপর উল্টিয়ে দিব। এখানে পাতাকপি ভাজিটা হয়ে গিয়েছে। পাতাকপি ভাজিতে আমি শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু টমেটো দিয়েছি, তাহলে কালারটা ভালো আসে, যেহেতু পাতাকপিতে হলুদ দিই না। একটু উল্টিয়ে দিচ্ছি আর কি, আরও রান্না হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। এখানে পাতাকপি আর এখানে এই যে আলু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মাছ রান্না করবো এই জন্য। তারপরে মাছ দিয়ে দিব। তা আলুগুলো আরেকটু সেদ্ধ হোক। এখানে শোল মাছ রান্না শেষ, শোল মাছ আলু দিয়ে ভুনা করছি।
আর ডাল হচ্ছে, অল্প পানি দিয়ে ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি, পরে পরিমাণ মতো পানি দেব সেদ্ধ হওয়ার পর। আর এই যে পাতাকপি ভাজিও শেষ। তো এই ছিল দুপুরে রান্না বান্না।
ও আচ্ছা, আপনাদের তো দেখানোই হয় নাই কত বড় বড় দুইটা গোলাপ ফুল ফুটছে, মাশাআল্লাহ অনেক বড়। বিকেল বেলায় চলে আসছি ছাদে, বিকেলও না, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে আমার মালবেরিগুলা সব পাকা ধরছে, মোটামুটি পেকে গেছে অনেকগুলা। যত এই যে কালো হয়ে গেছে না, এটা অনেক মিষ্টি, আর এই অবস্থায় টক মিষ্টি। যত বেশি কালো হবে ততই মিষ্টি। এটা একদম কালো হয়ে যাবে পেকে, যে থোকায় থোকায় এগুলাতে পাকা ধরছে। এত সেন্সিটিভ, মানে একটু জোরে বাতাস লাগলে বা ধাক্কা ডালে লাড়া খাইলেই পড়ে যায়। এখনো কিছু কিছু একদম কাঁচা, যেগুলো পরে হয়েছে। তুমি একটা ছিঁড়ি, এই যে এটা খুব পাকছে, হুম, একটু টাচ করতে হাতে চলে আসছে। এটা অনেক মিষ্টি হবে, মালবেরিগুলো অনেক মিষ্টি মাশাআল্লাহ। এখন মোটামুটি গাছগুলাতে পানি দিয়ে যাব সব কয়টাতেই। শীতের জন্য রেগুলার আসলে ছাদে আসা হয় না, আজকে আসছি পানি দিয়ে যাব। ছাদে আসলে দেখানোর মতো এখন আর কিছুই নেই। এখানে মালটা গাছে ফল ফুল আসছে, এই যে মাশাআল্লাহ প্রচুর ফুল আসছে। ফুল আসলে একটা সমস্যা হয়, পিঁপড়া হয়ে যায়, তো পিঁপড়া নাশক দেওয়া লাগে আর কি। প্রত্যেক ডালে ডালে ফুল আসছে মাশাআল্লাহ, মানে এখনো কলি, ফুল হবে, ফুল থেকে ফল। ফুলের যে ঘ্রাণ মালটার, মালটা ভালোই থাকে। সব কয়টা যে কয়টা ফুল আসছে সব কয়টা তো আর মালটা থাকবে না, ঝরে যাবে, হয়তো পাঁচ ছয়টা থাকবে। প্রতি বছরই পাঁচ ছয়টা থাকে আর সবই ঝরে যায়। মালটা ফুলের খুব সুন্দর স্মেল।
পাতা নাই কিন্তু ফুল আসছে। এই যে প্রতিদিন বিকেলে কবুতরগুলো খেলা করে, আমার দেখতে খুব ভাল লাগে। এক ঝাঁক পায়রা এই একভাবেই খেলা করতে থাকবে, এই ট্যাঙ্কিটার চারপাশে শুধু ঘুরতে থাকবে।